কার পরিবর্তন কখন হবে কার কথাই বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে ইয়াজ বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ডুব দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরআন পড়তেছে উনি দরজায় দাঁড়িয়ে শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে আল্লাহর কোরআন পড়তেছে alam ya'n lil ladina amanu an taksha'a qulubuhum li zikrillah এই এক আয়াত ওনার কুলি যাচ্ছে দরগা উনি পিছন দিকে ফিরে এসে আর চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফরমানের जिंदगी করব না দিলাম ছাই না তখন তিনি ওই সময় রাত্রে তো আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে ছেড়ে দিবে তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত কাবার পাশেই উনি জীবন কাটাইছে এরপরে উনি সেই উনি হইছেন আউলিয়া আউলিয়াদের সর্দার তাইলে বললাম আর কি যে কোনো কথা কোনো এক আচরণ কোনো এক শব্দ অনেক সময় চেঞ্জ করেছে জীবন তুলপাড় করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে